আসসালামু আলাইকুম। আজকে একদমই আসলে প্রতিকূল অবস্থা। এই মুহূর্তে আমি আছি গাজীপুরের কালিয়াকৈরে। তো এখানে প্রচুর বাতাস এবং বজ্র এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখন গুড়ি গুড়ি একটু বৃষ্টি পড়ছে, পাশাপাশি বিজলি কিন্তু চমকাচ্ছে, সেই সাথে হালকা বৃষ্টি হচ্ছে। তো আমি যে জায়গাতে আছি এই জায়গাটা আসলে কালিয়াকৈরের মাটিকাটা এলাকা। এখানে আসলে গজারি বাগান রয়েছে এবং গজারি বাগানের মাঝখান দিয়ে ছোটোখাটো রাস্তা আছে। এই রাস্তা দিয়ে আসলে মানুষজন চলাচল করে। তো মাঝে মধ্যে এই যে গাছের ডাল ভেঙে পড়তেছে, এই যে বাতাসের কারণে গাছ থেকে ডাল ভেঙে পড়ে গেল। এই ডালটা কিছুক্ষণ আগে ভেঙে পড়ে গেছে বৃষ্টির কারণে। তো ঢাকা সহ ঢাকার আশেপাশে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিক দিয়ে কিন্তু মোটামুটি বৃষ্টি পড়ছে। এই যে আমি যে পুকুরের সামনে আছি, এই পুকুরে যদি দেখাই বৃষ্টি হচ্ছে কিনা। এবং আমার হাতে এই মুহূর্তে কিন্তু ছাতা ব্যবহার করতেছি আমি, আমার হাতে ছাতা রয়েছে। আমি আসলে ছাতা মুড়ে দিয়ে আসলে আপনাদের সাথে কথা বলছি। এবং এই যে পুকুর পাড়ে কিন্তু প্রচুর, এখান থেকে না দেখা গেলেও পুকুর পাড়ে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। এই যে বৃষ্টির পানিগুলো পুকুরে এই যে পড়তেছে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আসলে অফিস যাওয়ার সময় এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে পড়ে যাব আসলে ভাবিনি। এই যে দেখুন, একদম শুকনা রাস্তাঘাট ছিল, হঠাৎ করেই বৃষ্টির কারণে হঠাৎ করেই এই রাস্তাঘাটগুলো ভিজে গেল এবং মানুষজনের অফিসগামী যে মানুষগুলো রয়েছেন এবং বিশেষ করে এই যে বাচ্চারা যারা স্কুলে যাচ্ছেন, স্কুলগামী শিক্ষার্থীদের সকালবেলা আসলে বৃষ্টির মধ্যে অনেকটাই কষ্ট হয়ে যায়। ঢাকা সহ ঢাকার আশেপাশে যারা থাকেন তাদের অফিস করা কিংবা এই যে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের বৃষ্টির মধ্যে একটু সমস্যা তৈরি হয়, কিছু বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়, যে কারণে বৃষ্টির দিন আসলেই মানুষজনের একটু দুর্ভোগ বাড়ে। তো আজকে হঠাৎ করে সকাল থেকে একটু আকাশ মেঘলাচ্ছন্ন ছিল এবং সকাল থেকেই ঢাকা সহ কিছু কিছু জায়গায় বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছিল। তো আমি যেখানে রয়েছি এখানেও সেম একই ঘটনা। কিছুক্ষণ আগে হঠাৎ বিজলি চমকে উঠলো, তারপর থেকে এখানে আকাশ মেঘে ছেয়ে গেল, কালো মেঘে একদম ছেয়ে গেল। তারপরে হঠাৎ করে গুড়ি গুড়ি বৃষ্টি, তো এখনো পর্যন্ত সেই বৃষ্টি এবং বৃষ্টির সহ বজ্র চমকাচ্ছে, বিজলি চমকাচ্ছে এবং বজ্রধ্বনি শোনা যাচ্ছে। পাশাপাশি এই যে রাস্তাঘাটগুলো ভিজে একদম অন্যরকম একটা অবস্থা তৈরি হয়েছে। তো এর মধ্যে দিয়ে যেসব অফিসগামী মানুষ রয়েছেন তাদের কিন্তু দুর্ভোগ অনেকটাই বাড়ে। এই যে আমার সামন দিয়ে একজন ভদ্রলোক চলে গেলেন। তো বৃষ্টির মধ্যে শুধু শিক্ষার্থী বা কর্মজীবী মানুষ নয়, সব শ্রেণী পেশার মানুষের কিন্তু কষ্ট বাড়ে। তো বিশেষ করে ঢাকায় যদি হঠাৎ করে বৃষ্টি হয় তাহলে কিন্তু সেটার কষ্ট গ্রামাঞ্চলের থেকেও আরো বেশি হয়ে যায়। কারণ সকালে ঘুম থেকে উঠেই ঢাকা শহরে যারা কর্মমুখ মানুষ তারা কিন্তু সকালে বৃষ্টি, ঝড় বা রোদ ইত্যাদি উপেক্ষা করে তাদেরকে কিন্তু কর্মস্থলে যেতে হয়। তো সেই অনুযায়ী সকাল সকাল এই যে ঘুম থেকে উঠেই কেউ যদি দেখেন যে বৃষ্টি, তাহলে কিন্তু সেই তার কর্মস্থলে যাওয়াটা অনেকটাই কষ্টসাধ্য। এই যে বৃষ্টির কারণে এখন এই সময় বৃষ্টির কারণে রাস্তাঘাটেও খুব একটা মানুষজন নেই। আপনার নামটা আসলে এখানে আমি বুঝতে পারছি না, আপনাকে কি বলে রাখবো এখন। উনি লিখেছেন হ্যালো হাই, কিন্তু আসলে আমি আপনার নামটা বুঝতে পারতেছি না। প্লিজ একটু নামটা লিখে দিন, যিনি কমেন্ট করেছেন নামটা লিখে দিন। আপনি কি কোনো ইউটিউবার কিনা, যদি হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন। সাপোর্টের প্রয়োজন হলে সাপোর্ট করব। আমাকে আপনি কাজু বলে ডাকবেন, আমাকে আপনি কাজু বলে ডাকবেন। আচ্ছা, আপনার নাম কি আসলে কাজু? বা আপনি কি বাংলাদেশি? প্লিজ একটু কমেন্ট করুন।
আপনি কি আসলে বাংলাদেশি কিনা? যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে কমেন্ট করুন, আর তাহলে আপনার সাথে কিছুক্ষণ কথা বলি। হ্যাঁ, আমি একটা ইউটিউবার, আর আমার 600 সাবস্ক্রাইবার হতে মাত্র একটি সাবস্ক্রাইব লাগে। আচ্ছা, আমি আপনার লাইভ শেষে আপনার চ্যানেলে ঘুরে আসব। আপনি এক কাজ করতে পারেন, আমার এই চ্যানেলে একটা ভিডিও দেখে কমেন্ট করে, লাইক করে, কমেন্ট করে, এরপরে সাবস্ক্রাইব করে দিন। আমি এরপরে আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসতেছি। একটা কমেন্ট রেখে আসুন, তাহলে সেই কমেন্ট ধরে আপনার চ্যানেলে আমি যাব। জনাব কাজু, আপনি একটা কমেন্ট করে আসুন, আমাদের এই চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করে আসুন, ভিডিও দেখে লাইক করে কমেন্ট করে আসবেন। আমি সেই লাইক ধরে কমেন্ট ধরে আপনার চ্যানেলে ঘুরে আসবো। তো আসলে আমি লাইভে আছি, তো যার কারণে আসলে আপনার এই চ্যানেলটাতে আমি এখন যেতে পারছি না। আমি লাইভ শেষ করে আপনার চ্যানেলে যাব। আপনি আমার চ্যানেলে ঘুরে আসুন, একটা লাইক কমেন্ট করে আসুন, আমি তাহলে আপনার চ্যানেলে পরে ঘুরে আসতেছি, অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে। আর এই যে আমি এখন দেখাচ্ছি, আমি একটা অফিসের সামনে আছি। দেখুন এই যে বৃষ্টির মধ্যে মানুষ কত কষ্ট করে তাদের অফিসে যাচ্ছে আর কি, এইটাই দেখাবো। এই যে দেখুন হাজার হাজার মানুষ এই যে ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে কত কষ্ট করে যাচ্ছে। আপনি কি আছেন? আপনাকে বলছি, আপনি কি এখনো আছেন? না থাকলে কমেন্ট করতে থাকুন এবং সাথে থাকুন। আমি লাইভ শেষ করে আপনার ইয়াতে আইডিতে, আপনার আইডিতে আমি যাব। অবশ্যই কমেন্ট রেখে আসুন, আমি আপনার আইডিতে পরে যাচ্ছি। তো এই হচ্ছে অবস্থা সকালে। এখন সময় 7টা বেজে 50 মিনিট। তো এই সময় সকাল 8টা পর্যন্ত আসলে গার্মেন্টস শ্রমিকরা এই এলাকা দিয়ে আসলে আসা যাওয়া করে। তো তাদের এই সময়টাতে ও আসলে আমি অফিস যাচ্ছি, বুঝছেন? আমি অফিস যাচ্ছি। আর এদিক দিয়ে আসলে এই যে বৃষ্টি হলে মানুষজন খুব কষ্ট করে তাদের অফিসে যায়। তো আপনি কি আসলে কমেন্ট রেখে আসছেন বা সাবস্ক্রাইব করে আসছেন? তাহলে আমি সেই কমেন্ট ধরে সাবস্ক্রাইব করে আসবো পরে। তো এখন সময় হচ্ছে 7:51। তো যারা এখন এই মুহূর্তে অফিস যাচ্ছেন, তো এই অফিস টাইমটাই হচ্ছে 8টা থেকে 8:30, এর মধ্যে আসলে মানুষজন তাদের অফিসে যায়। আর এতে করে ও আচ্ছা, আপনি কমেন্ট করেছেন, ভালো। আমি আপনার সেই কমেন্ট ধরে আপনার আইডিতে যাব, লাইভ শেষ করে দিয়ে আপনার আইডিতে যাব, কথা দিলাম। অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, তাহলে আমি যতটুকু পারি আপনাকে হেল্প করতে পারবো। আর একটা কথা হচ্ছে, Bangladesh এর আপনারা জানেন যে 4 ভাগের 1 ভাগ মানুষ কিন্তু আসলে শ্রমজীবী। বিশেষ করে গার্মেন্টসের দিক দিয়ে যদি বলি, তাহলে গার্মেন্টস শ্রমিকরা কিন্তু আসলে একটা সেই জায়গাটা কিন্তু স্থান দখল করে আছে। কারণ যতগুলো শ্রমিক রয়েছে তার মধ্যে 75% হচ্ছে আসলে গার্মেন্টস শ্রমিক। কারণ গার্মেন্টস শ্রমিকরা অক্লান্ত পরিশ্রম করে আসছে বলেই আজকে কিন্তু জিডিপির গ্রোথ বেড়েছে এবং Bangladesh টা অনেকটাই এগিয়ে যাচ্ছে শুধুমাত্র এই গার্মেন্টস রপ্তানি করে। এর পাশাপাশি হচ্ছে ওষুধ রপ্তানি সহ কৃষি, আরো কৃষিজাত পণ্য এগুলো দিয়ে। তবে গার্মেন্টসের দিক দিয়ে যতটা Bangladesh এগিয়েছে ততটা কিন্তু আসলে কোনো দিকই হয়নি। তো সেই প্রসঙ্গে আজকে আমি যাচ্ছি না। আজকে আমি শুধু দেখাচ্ছি যে এই ঢাকা সহ ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এই জায়গাগুলোতে আজকের যে বৃষ্টির আশঙ্কা, বৃষ্টির কারণে মানুষ কতটা দুর্ভোগ হয় তাদের, বিশেষ করে এই সকালে তাদের কাজে যাওয়ার জন্য। এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে দেখাবো।
আর আমি প্রায় প্রতিদিনই লাইভ করি, হয়তো মাঝে মধ্যে দু একদিন লাইভ হয় না আর কি। আমি যে জায়গা দিয়ে যাচ্ছি এই জায়গাটায় মোটামুটি এখানে প্রায় যদি হিসেব করা যায় কমপক্ষে শতখানেক গার্মেন্টস রয়েছে এখানে, ছোট বড় সব মিলিয়ে 100-র মতো গার্মেন্টস রয়েছে এই এলাকায়। তো এই এতগুলো ফ্যাক্টরিতে মোটামুটি শ্রমিক সংখ্যা হিসাব করতে গেলে 5 লাখেরও বেশি। তো এই 4-5 লাখ শ্রমিক যখন একসাথে আসা যাওয়া করে বৃষ্টির মধ্যে, তখন কিন্তু একটা অন্যরকম পরিবেশ হয় এবং একটা বাজে একটা অবস্থা হয়। মানুষজন এই পিচ্ছিল ভেজা রাস্তায় তাদের যাতায়াত করতে অনেকটাই কষ্ট হয়। তবে সকালে যেভাবে বৃষ্টির আশঙ্কা হচ্ছিল, তো অনেকটাই অবদমিত হয়ে গেছে বৃষ্টির যে আশঙ্কাটা ছিল, কিন্তু এখন আর সেই বৃষ্টির আশঙ্কাটা মনে হচ্ছে আর নেই। তবুও কালো মেঘ, আকাশে কালো মেঘ, এখনো মেঘ মেঘাচ্ছন্ন, কিন্তু মেঘ এখনো কমে যায়নি, এখনো মেঘ আছে আকাশে। তো তারপরেও মানুষজন এখন একটু স্বস্তিতে তাদের কর্মস্থলে যাচ্ছে। আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি বা এই যে জায়গা দিয়ে যাচ্ছি, এই জায়গাটা একটা বাজার। এটা হচ্ছে মাটিকাটা রেল লাইন বাজার। এই বাজার দিয়ে আসলে আমাদের সেই কর্মস্থলে যেতে হচ্ছে।
কইব না তো উপকার করেন।
যে এটা হচ্ছে একটা ছোট বাজার। যে আসলে বাজারে যেসব জিনিসপত্র বিক্রি হয় এখানে, এগুলো আর কি।
বেচছে বেচছে, আমি ওই পাশে বেচতাম না।
তো এই হচ্ছে অবস্থা এখানে। আসলে যদি দেখাই এই অ্যাপেক্স, হ্যাঁ, এই অ্যাপেক্স রেল লাইন বলে আর কি, মাটিকাটা অ্যাপেক্স রেল লাইন, কাঁচাবাজার এই যে রেল লাইন রয়েছে, এই রেল লাইনের আশেপাশে মানুষজন এই যে বৃষ্টি একটু কমে গেলেও আবারও কিন্তু সেই বৃষ্টি আবারও পড়তেছে। এই বৃষ্টির মধ্যেই এখন আমি দেখাবো এই যে হাজার হাজার গার্মেন্টস শ্রমিক তারা কিন্তু আসলে অনেকটাই কষ্ট করেই যাচ্ছেন। অনেকেই এই অনেকের হাতে ছাতা রয়েছে আর কি। অনেকের হাতেই ছাতা এবং কেউ কেউ ভিজে যাচ্ছেন, আবার কেউ কেউ অটো ব্যবহার করছেন। আমি আসলে নিজেও আসলে অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। হাতে যদিও ছাতা রয়েছে, তবুও কিন্তু আসলে একটু বিব্রতকর পরিস্থিতি হয়, কারণ এই সময় বৃষ্টির কারণে রাস্তা দিয়ে আসলে চলাচলের যেমন অনুপযোগী, তেমন আসলে মানুষজনের কারণে রাস্তা দিয়ে হাঁটতেও সমস্যা। তো লাইভ করার কারণে আসলে অটোতে ওঠেনি, হেঁটেই যেতে হচ্ছে মানুষের সেই অবস্থাগুলো দেখাতে গিয়ে আসলে কিন্তু অতদূর যাওয়া সম্ভব হয় না। তো আমি এখন 8টা বাজে, আপনাদের সাথে আমি ঠিক আর 10 মিনিট থাকবো। এই 10 মিনিট পর্যন্ত আমি যতদূর পর্যন্ত দেখাতে পারি, এই যে বৃষ্টির মধ্যে মানুষ যে কষ্ট করে যাচ্ছেন আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে, বিশেষ করে আমি যেখানে রয়েছি গাজীপুরের কালিয়াকৈরে, তো এই কালিয়াকৈরে যে বৃষ্টির মধ্যে মানুষ যে কষ্ট করে তাদের অফিসে যাচ্ছে সেই পরিবেশটাই দেখানোর চেষ্টা করছি। তো প্লিজ আপনারা আমাদের সাথে থাকবেন, আর যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন প্লিজ লাইভটা শেয়ার করবেন। আর সবার কাছে একটা অনুরোধ, ভিডিওতে এই লাইভটাতে একটা করে লাইক দিয়ে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটাই প্রত্যাশা করি। আর আজকে এই যে বৃষ্টি, এটাই দেখাচ্ছিলাম যে ঢাকা সহ ঢাকার আশপাশে বিভিন্ন জায়গায় আসলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা ছিল, কিন্তু সেটা এখন বাস্তবায়িত হয়েছে। বৃষ্টি কিন্তু এখন পড়ছে এবং সেই বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করছি, ভারী বৃষ্টি পড়ছে আর কি। কিছুক্ষণ আগে যে বাতাসটা ছিল সেই বাতাস বন্ধ হয়ে এখন সেটা ভারী বৃষ্টিপাতের রূপ নিয়েছে এবং রাস্তাঘাট প্রায় প্লাবিত। এই যে দেখুন রাস্তাঘাট এখন প্রায় প্লাবিত হয়ে গেছে। তো এর মধ্যে যারা কর্মজীবী মানুষ রয়েছেন তারা কিন্তু আসলে প্রচুর কষ্ট করেই তাদের অফিসে যাচ্ছেন। তো আমি যখন বাসা থেকে বের হয়েছিলাম সে সময় খুব একটা বৃষ্টি ছিল না, বা বাজার পর্যন্ত আসতে সেরকম বৃষ্টি পাইনি, কিন্তু যখন বাজারটা পার হয়ে আসলাম রেল লাইন থেকেই আসলে একটু দেখলাম এখানে অ্যাপেক্স রেল লাইনে খুব ভারী বৃষ্টি হচ্ছিল এবং যতই সামনের দিকে যাচ্ছি ততই বেশি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে।
একটা আসলে অন্যরকম পরিবেশ যে বৃষ্টির মধ্যে সকালে অফিসে যাওয়াটা যে আসলে কতটা কষ্টকর সেটা আসলে যারা এই ধরনের পরিবেশে সাথে শিকার হয়েছেন তারাই শুধুমাত্র বলতে পারবেন। কারণ সকালে ঘুম থেকে উঠে এমনিতেই আলসেমি, তার মধ্যে আবার অফিসে যাওয়া, আবার এর মধ্যে এক্সট্রা হচ্ছে বৃষ্টি। তো এই টোটাল কম্বিনেশনটা আসলে অনেকটাই যারা সকালে কাজে বের হন তারাই বলতে পারবেন। তো এই হচ্ছে এখানকার অবস্থা। লাইভ দেখাইতেছি, এই যে লাইভ চলতেছে, এই যে লাইভ চলতেছে। তো এখন আসলে বৃষ্টির মধ্যে যারা কর্মজীবী মানুষ রয়েছেন তারা কিন্তু আসলে চাইলেও এই ধরনের পরিবেশ আসলে উপেক্ষা করে যাওয়া সম্ভব হয় না। কারণ পেটের দায়ে মানুষকে সে বৃষ্টি বা রোদ বা ঝড় সবকিছুই উপেক্ষা করে তাদের কাজে বের হতে হয়। তো এরকম একটা পরিস্থিতি সকালে যখন আমরা দেখলাম যে সারা রাত আসলে কোনো বৃষ্টি বা মেঘ এরকম কিছু আমরা কোনো কিছু পাইনি, হঠাৎ সকালবেলায় আকাশ মেঘলাচ্ছন্ন এবং ভারী বৃষ্টিপাত। আর এই ধরনের বিব্রতকর পরিস্থিতি প্রায়ই ফেস করতে হয়, বিশেষ করে এখন আসলে বর্ষাকাল, যার কারণে হঠাৎ করে বৃষ্টিপাত শুরু হয় এবং এখানে যারা বিশেষ করে ঢাকা শহরে যারা থাকেন তাদের কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয় সকালের বৃষ্টি বিশেষ করে। আর তার মধ্যে অফিসগামী যারা থাকেন তাদের একটু বেশি কষ্ট হয়ে যায় এই বৃষ্টির ভিতরে আর কি। রাস্তা মোটামুটি একটু প্লাবিতই বলা চলে, এই যে বৃষ্টির পানি যেভাবে দেখা যাচ্ছে। তো আমি আপনাদের সাথে আর 4 মিনিট সাথে আছি। 8টা বেজে 10 মিনিট, 8টা বেজে 10 মিনিট পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো এবং 8টা 10-এর পরেই লাইভটা কেটে দেব।
এই সময়গুলোতে এই বৃষ্টির সময়ে যদি কেউ মনে করেন যে গা বাঁচানোর জন্য অটোতে উঠবেন, সেটাও কিন্তু ভুল হবে, কারণ অটোতে গেলেও আপনি কিছু না কিছু ভিজে যাবেনই। তো বৃষ্টি উপেক্ষা করার কোনো উপায় নেই। এই যে বৃষ্টির পানি, দেখুন, এই যে বৃষ্টির পানি একদম প্লাবিত হয়ে গেছে।
জায়গা দেওয়া লাগবো না, আমি পানি নিয়ে নেবো, জায়গা দেওয়া লাগবো।
আপনাদের সাথে আমি আর 3 মিনিট আছি। এই হচ্ছে বৃষ্টির অবস্থা। আসলে বৃষ্টি বেশি থাকায় রাস্তাঘাটে পানি জমে থাকায় এবং একটা মানে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়েছে, যে কারণে আসলে কথা বলতেও সমস্যা হচ্ছে এবং কথা বললেও সেই শব্দটা আসলে ক্লিয়ার শোনা যাচ্ছে না। তো আমি আর আপনাদের সাথে 2 মিনিট আছি।
আপনি কি বেকারত্ব সমস্যায় ভুগছেন? আপনার কি কোনো পথ জানা নেই?
এই মুহূর্তে আমি রয়েছি ইকোটেক্স লিমিটেড যে গার্মেন্টস, এই ইকোটেক্সের সামনে আছি আমি। তো এই পর্যন্তই আসলে আমার ঠিকানা ছিল। আমি আর 1 মিনিট আপনাদের সাথে কথা বলবো, 1 মিনিট পরে এই লাইভটা আসলে কেটে দেব। তো আসলে বৃষ্টির মধ্যে মানুষ তাদের কষ্ট কতটুকু এবং কি ধরনের প্রবলেম ফেস করেন এই বিষয়টাই দেখালাম আজকে। আর আজকের যে বৃষ্টির আশঙ্কা ছিল সেটা কিন্তু সেটা কিন্তু আসলে যদিও আশঙ্কা ছিল, এখন কিন্তু সেই আশঙ্কা একদমই মিলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।